এভরিওয়ান, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন এবং ভালো থাকার আশায় জীবনে এগিয়ে চলেছেন। জানি না কেন আজ হঠাৎ পড়তে পড়তে মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল, কোনো মতেই সারছিল না। মাকে বলায় মা বলল হয়তো ঘুম কম হয়েছে। নিচে গিয়ে দেখি পিসির মেয়ে এসছে। কথায় আছে বাচ্চাদের সঙ্গে সময় কাটালে মন এবং শরীর দুটোই ভালো থাকে। তাই আমিও এই পাকা বুড়িটাকে সাজানোর জন্য একদম মন ঠিক করে নিলাম। চলুন ওকে আজকে খুব সুন্দরভাবে সাজানো যায়। ও নাকি আগেও সেজেছে অনেকবার, আর আমার কাছে সাজবে বলে দেখুন ওর তো খুশির বন্যা বয়ে গিয়েছে। এমনিতেও অনেক পাকা, সাজ সম্বন্ধে অনেক বোঝে আজকালকার ছেলে মেয়ে তো। আমরাই হয়তো ছোটোবেলায় এতটা কিছু বুঝতাম না, মা যেভাবে সাজিয়ে দিত সেভাবে সেজেই বাইরে বেরিয়ে পড়তাম। এখন ওরা দেখছি কাজল, মাস্কারা, আইলাইনার সব কিছুর মানে বোঝে। আমরা তো এগুলো দশের গণ্ডি পার করেই মনে হয় নাম শুনেছি, নিজের কাছে থাকাটা তো অনেক দূরের কথা। ওকে ফাউন্ডেশন মাখিয়ে পাউডারটা মাখানোতেই ও নিজে নিজে বলতে শুরু করলো, নি বাবা আমাকে কত সাদা লাগছে, আমি তো আরও ফর্সা হয়ে পড়লাম। বাচ্চারা একটুতেই খুশি, তার জন্য খুশির বন্যা বেয়ে যাচ্ছে। আর এই যে ওর মাঝে মাঝে এক্সপ্রেশনগুলো, যেগুলো সত্যি একদম ভ্যালুয়েবল এবং আনমেমোরেবল। ওর নটাঙ্কিগুলো খুব ভালো লাগে সত্যি। যেটা বলছিলাম সেটাই হলো, নিমেষেই কখন যেন নিজের অজান্তেই মাথা ব্যথাটা একদম সেরে গেল ওর সাথে বকবক করতে করতে আর ওর সাথে আমার ভালো লাগার এই সাজগোজ ওকে নিয়ে সময় কাটানোতে। যাই হোক, চলুন ওকে আইলাইনারটা পরানো যাক। যদিও বাচ্চা এমনি সুন্দর লাগছিল ওকে, তবুও ওর ইচ্ছেতে এটাও পরিয়ে দিলাম। সব কিছু পরানোর পর বারবার নিজেকে চেক করছিল আমাকে দেখতে কেমন লাগছে। যাই হোক, ও কিন্তু লিপস্টিকের সেট পছন্দ করেই রেখেছিল নিজে থেকে। আজকালকার বাচ্চারা শেডও আবার বোঝে। আমরা তো একটা লিপস্টিকই হয়তো ইউজ করতাম ছোটোবেলায়, রেড আর রেড, বা হয়তো খুব বেশি পিঙ্কটা থাকতো কালেকশনে। যাই হোক, দুটো ঠোঁট আবার একসাথে এরকম করতে হয় এটাও বোঝে। চলুন কথা বলতে বলতে ওকে রেডি করে ফেলেছি। আমাদের আজকের মডেল রেডি। এবার
হ্যালো গাইস, প্লিজ আমাদের ভিডিওটা লাইক দিবে, সাবস্ক্রাইব।